আছে কাঁচা সোনারে,
মালায় আছে তিলক আছে, আছে কাঁচা সোনা।
আবার চাইলে পরে এনে দেব ব্রজের কালো সোনারে।
আবার চাইলে পরে এনে দেব ব্রজের কালো সোনারে।
চাইলে এনে দেবে। আপনারা চান ব্রজের কালো সোনাকে? হ্যাঁ চান তো? কারা কারা চান? তাহলে আমার দাদাকে ধরে রাখবেন, একদম ছাড়বেন না। যত ওনার কাছে ভগবানের নাম শুনবেন, পাঠ শুনবেন, তত কিন্তু ঠিক আপনারা পেয়ে যাবেন। আর পাচ্ছেনও তো। চাইলে পরে এনে দেব ব্রজের কালো সোনারে,
চাইলে পরে এনে দেব ব্রজের কালো সোনারে।
আমি ফেরিওয়ালা
ফেরি করি হরি নামে লীলার, ফেরিওয়ালা ফেরি করি হরি নামে লীলার। আমি ফেরিওয়ালা ফেরি করি হরি নামে লীলার।
তাহলে একটু তোমার রস খাওয়াও, খাই একটু। খাবেন সকলে? খাবেন না পান করবেন? হ্যাঁ খাবেন না পান করবেন? নিতাই গৌর হরি বল। তাহলে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল। হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
Ram Hare Ram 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 Hare Hare.
এমনিভাবে সকলকে নাম দিয়ে আর হরিদাস ঠাকুরকে সঙ্গে নিয়ে নিত্যানন্দ প্রভু আমার চলেছেন। হরিদাস ঠাকুর নাম করছেন। হরিদাস ঠাকুর কোন নাম করতেন? হরে কৃষ্ণ নাম, প্রত্যেকদিন তিন লক্ষ বার। তাই হরিদাস ঠাকুর নাম বিতরণ করতে করতে নাম করতে করতে যাচ্ছেন, আর নামের সঙ্গে আমার শ্রীপাদ নিত্যানন্দ প্রভু নৃত্য করতে করতে যাচ্ছেন, নৃত্য করতে করতে যাচ্ছেন। হরিদাস ঠাকুর বললেন, ও শ্রীপাদ, আরে তুমি নাম করছো না, খালি নাচলে হবে, নামও তো করতে হবে। বলছে আমি তো নাম করছি। কই নাম করছি আমি তো শুনতে পাচ্ছি না। আমি মনে মনে করছি। মনে মনে করছো? বলছে হ্যাঁ। তোমার ওই নাম আমার ভালো লাগে না, আমি আমার নাম করছি। তোমার নাম, তোমার আবার কি নাম একটু শুনি। বলছে আগে বলো, আমি যে নামটা গাইবো সে নাম তুমি করবে কি না? হরিদাস ঠাকুর বলে না না, কি করে করব, আমি তো গৌরহরির চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি রোজ তিন লক্ষ নাম জপ না করা পর্যন্ত জলস্পর্শ করব না। আমি তো এই হরে কৃষ্ণ নাম ছাড়া অন্য নাম তো আমি করতে পারবো না। গৌরহরি আমাকে যে নাম দিয়েছে সেটাই করব। ওই না, যদি তোমার ভালো লাগে তাহলে করবে, ভালো না লাগলে করতে লাগবে না। ওই ঠিক আছে, শুনি তোমার নামটা। তার নিতাই তো গৌর ছাড়া কিছু জানে না, নিতাই গৌর হরি বল। তবে শোনো আমার নামটা, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।
কি ভালো লাগছে? তুমি আগে কেন বলনি? খুব সুন্দর নাম, আমার গৌরের নাম কি আর খারাপ হতে পারে? হ্যাঁ, তাহলে গাইবে? বলে হ্যাঁ, ভালো লাগছে। বলে হ্যাঁ গাইবো, তোমার সঙ্গে সঙ্গে আমিও গাইবো। তাহলে গাও, ভালো লাগছে? ভালো লাগছে? তাহলে একটু গান সবাই মিলে বল দেখি, দেখে ওয়ান টু থ্রি স্টার্ট। যে গৌরাঙ্গ ভজে সে হয় আমার
যে জনা গৌরাঙ্গ ভজে
খুব সুন্দর, হ্যাঁ, একটু জোর করে উলুধ্বনি হয়ে যাক। বাহ, এত সুন্দর গলা, একদম ঠিক তালও ঠিক আছে। হ্যাঁ, আসতে তালও ঠিক আছে, একবার ঠিক হেলে দুলে করতালিতে আপনারা সবাই বাজিয়েছে। কোথায় গান করতে এসেছি? কামার পাড়ায় ছুঁচ বিক্রি করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আসলে এনাদের বাড়িটাই হচ্ছে, বা আপনারা সকলেই গান বাজনার লোক। তারপরে আমরা যখন ছোট ছিলাম, যার কথা না বললেই নয়, সামনের ছবিটা দেখছেন, উনিও ছিলেন মহান ভাগবত, খুব ভালো নাম করা কীর্তনিয়া ছিলেন। আমরা তখন ছোটবেলায় ওনার সঙ্গে করতাল বাজাতাম, দোয়ারি পড়তাম, শিখতাম। তখন থাকতো একটু আগে, হ্যাঁ, তাই এসেছি ওনাদের কোয়ার্টারেতে এসেছি। তা সকলেই দেখছি, যার জন্য সকলে একবার ঠিক তালে তালে, একদম বেতাল হচ্ছে না, একবার ঠিক আছে। তা এই একবার তালে তাল, তো এইগুলোই তো হচ্ছে দরকার। যেখানে থাকবো সেখানে আশপাশে সকলকে কৃষ্ণ ভক্তিতে ভাসিয়ে নিয়ে যাব, এটাই আমাদের কর্ম, এটাই হচ্ছে আমাদের প্রচার। তাই বললেন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।
আজ প্রভাতে গৌরাঙ্গের নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে গৌরাঙ্গের নাম পূর্ণ হবে মনস্কাম। প্রভাতে গৌরাঙ্গের নাম পূর্ণ হবে মনস্কাম। প্রভাতে গৌরাঙ্গের নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে গৌরাঙ্গের নাম পূর্ণ হবে মনস্কাম।
তোমরা জাগিয়া লহ গৌরের নামে।
তোমরা জাগিয়া লহ গৌর নামে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।
নিতাই গৌর হরি বল।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।
নিতাই গৌর হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।